নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ঝিঙের সুক্তো। খুব কম সবজি, খুব কম মশলায় এই শুক্তোটা হয়ে যাবে। গরম ভাতে প্রথম পাতে এটা খেতে দারুণ লাগবে। আজকের রান্নার প্রধান উপকরণ হচ্ছে ঝিঙে। এখানে দুটো ঝিঙে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেতোর জন্য আমি এখানে ব্যবহার করেছি দুটো উচ্ছে, গোল গোল চাকা করে কেটে নিয়েছি। এখানে হাফ বাটি মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ভিজে গেছে। এবার আমি এটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। বড়াগুলো তৈরি করার সময় আমি মিক্সিং জার ব্যবহার করেছি, আপনারা শিলনোড়াতেও এটা বেটে নিতে পারেন, তবে জল জল করে বাটবেন না। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিচ্ছি আদা হাফ চা চামচ। সব কিছু একসঙ্গে ভালো করে বেটে নিলাম। জলের পরিমাণ কিন্তু এখানে বেশি দেওয়া নেই, একটু টাইট করেই আমি বেটেছি। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছেই পৌঁছে যাবে। কড়াইয়ে আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। এখানে চার থেকে পাঁচ চা চামচ সর্ষের তেল আমি দিয়েছি। তার মধ্যে মটর ডালটার যে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিলাম। আর মিডিয়াম টু লো ফ্লেমে বড়াগুলোকে আমি ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে আমি আরেকটা সাইড ভাজার জন্য দিয়ে দেব। এরমভাবে সব বড়াগুলো আমি ভেজে নেব। এক একটা ব্যাচ ভাজতে আপনার তিন থেকে চার মিনিট সময় লাগবে। বড়াগুলোর মধ্যে যখন সুন্দর একটা লালচে কালার আসবে তখন বুঝবেন বড়াগুলো ভাজা হয়ে গেছে। বড়া দিলে এই যে শুক্তোটার টেস্ট ভালো হবে। দেখুন বড়াগুলো এখন ভাজা হয়ে গেছে, আমি অন্য একটা পাত্রে তুলে রাখবো। আর এই যে তেলটা পড়ে আছে এই তেলেই আমি রান্নাটা চাপাবো। সবার আগে আমি উচ্ছেটা ভেজে নেব। সাধারণত আমরা শুক্তোতে যে যে সবজিগুলো ব্যবহার করি এখানে সেরকম কোনো সবজি লাগবে না, মাত্র ঝিঙে আর উচ্ছে এই দিয়েই এই শুক্তোটা হয়ে যাবে। এতে অত্যাধিক কোনো মশলার ব্যবহার নেই, খুব কম মশলায় কম সবজিতে এরম টেস্টি একটা শুক্তো আপনারা প্রায় ট্রাই করতে পারেন। গরমের দিনে তো এটা খেতে খুবই ভালো লাগবে। এত কম সবজিতে এত টেস্টি একটা শুক্তোর রেসিপি আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। উচ্ছেটা দেখুন বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তবে আমি কিন্তু কড় করে করে ভাজিনি। এবার আমি ঝিঙেটা এর মধ্যে দিয়ে দেবো।
মিডিয়াম টু হাই ফ্লেমে আমি এখন ঝিঙেটা আর উচ্ছেটাকে নাড়াচাড়া করে নেব। ঝিঙের মধ্যে যেহেতু ওয়াটার কন্টেন্ট অনেক বেশি থাকে, তাই এর মধ্যে যখনই নুন পড়বে ঝিঙে থেকে খুব জল বেরোনো শুরু হবে। স্বাদ মতো আমি এখানে নুন দিয়ে দিলাম। এবার ঝিঙেটা আস্তে আস্তে মজতে শুরু করবে আর ঝিঙে থেকে জল বেরোনোও শুরু হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর আপনি দেখবেন যে ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে। এখন আমি চাপা দিয়ে রান্নাটা করছি যাতে ঝিঙে আর উচ্ছেটা সেদ্ধ হয়ে যায়। এখন দেখুন ঝিঙে থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। আমি একটুখানি চেক করে দেখলাম যে উচ্ছেটাও সেদ্ধ হয়ে গেছে, এদিকে ঝিঙেটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তিন চা চামচ তিল বাটা। এটা সাদা তিল বাটা আছে। তিল বাটা দিয়ে একবার শুক্তো এরকমভাবে করে খেয়ে দেখবেন। এখন মশলার বাটি ধোয়া জল দিচ্ছি আর পরিমাণ মতো জল দেবো, কেননা আমি এর মধ্যে বড়া অ্যাড করব। তিলটা কিন্তু কাঁচা তিল, ভেজে কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আমি এই রান্নায় অত্যাধিক কোনো মশলা ব্যবহার করিনি, কিন্তু এই যে তিল বাটা দিয়ে আমি করলাম, এতেও কিন্তু আপনারা শুক্তোর টেস্ট পাবেন। মনেই হবে না যে আপনি আর বাকি যে মশলাগুলো সেগুলো এর মধ্যে ব্যবহার করেননি। এখন এর মধ্যে বড়াগুলো অ্যাড করে ভালো করে ফোটাতে দিয়েছি। এখানে দেখুন এক চা চামচ আমি সর্ষে নিয়েছি। সর্ষেটাকে আমি আধা ভাঙা করে নেব। আপনাদের একটু কাছের থেকে দেখিয়ে দিলাম, এরকম আধা ভাঙা করে নিতে হবে। অন্য একটা পাত্রে আমি এক চা চামচ ঘি দিলাম। এর মধ্যে একটা তেজপাতা ফোড়ন দিচ্ছি, সঙ্গে দিচ্ছি এক চিমটি পাঁচ ফোড়ন। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে এবার আমি দিয়ে দিলাম গুঁড়িয়ে রাখা সর্ষে। ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর আমি এবার এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। শেষে যে আমি ফোড়নটা দিলাম, এতে কিন্তু একদম পারফেক্ট শুক্তোর মতোই আপনি গন্ধ পাবেন। এবার আমি এটাকে ভালো করে ফুটিয়ে নেব। একেবারে শেষে আমি হাফ চা চামচ আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। শেষে এই ফোড়ন আর কাঁচা আদার গন্ধ, এই রান্নাটা কিন্তু একেবারে শুক্তোর মতো আপনারা গন্ধটা পাবেন। জাস্ট একটা ফুট হওয়ার পরই আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এখন আমি চাপা দিয়ে এই গন্ধটা যাতে ভালোভাবে এর মধ্যে ছড়িয়ে পড়ে তার জন্য দু এক মিনিট অপেক্ষা করব।
পরিবেশনের জন্য একেবারে রেডি। এখানে তিল বাটার একটা টেস্ট পাবেন, ফোড়নের সুন্দর গন্ধ পাবেন। গরম ভাতে প্রথম পাতে এটা পরিবেশন করুন। আমি চাই আপনারা রেসিপিটা ট্রাই করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান যে আপনার কেমন লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।